ফেসবুক এবং ইউটিউবে ভিডিও দেখার সময় যদি আপনার মোবাইল থেকে এমবি বেশি খরচ হয়, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজকে আপনাদেরকে এমন একটি সেটিং শেখাবো, আপনারা যত বেশি ভিডিও দেখেন আগের তুলনায় কিন্তু এমবি অনেক কম খরচ হবে। তার জন্য আপনাকে আপনার মোবাইলের সেটিংয়ে চলে যেতে হবে এবং যাওয়ার পরে এখান থেকে দুইটা সেটিং চালু করে দিবেন, অবশ্যই আগের তুলনায় এমবি অনেক কম কাটবে। আর ভিডিও দেখার পরে যদি উপকার হয়ে থাকে অবশ্যই একটা শেয়ার করে দিবেন।
সেটিংটি চালু করার জন্য আমাদেরকে সরাসরি চলে যেতে হবে ফেসবুকে। ফেসবুকে যাওয়ার পরে আমাদেরকে যেতে হবে সেটিংয়ে। সেটিংয়ে ক্লিক করার পরে স্ক্রল করে নিচের দিকে নামাবেন। এখানে অনেক অপশন দেখা যাচ্ছে, আপনারা প্রবেশ করবেন মিডিয়াতে। মিডিয়াতে প্রবেশ করার পরে এখানে দেখা যাচ্ছে data saver, use up to 40% less data by reducing video quality, এটাতে ক্লিক করে দিবেন। এটাতে যদি ক্লিক করেন তাহলে দেখা যাচ্ছে আপনি যখন ভিডিও দেখতেন পুরোপুরি 100%ই কিন্তু আপনার এমবি খরচ হতো, কিন্তু এটাতে ক্লিক করার পরে 40% আপনার এমবি খরচ কমে যাবে। তারপরে হচ্ছে অটো প্লে, এটাতে আপনাদের অনেকেরই দেখাবে only WiFi, only mobile data, আপনারা চালু করে দিবেন নেভার অটো প্লে। যদি নেভার অটো প্লে চালু করে দেন, আপনারা যখন মোবাইলে অনেক রকম ভিডিও সামনে আসে, স্ক্রল করে উপরে নিচে নামান, অনেক সময় ভিডিও অটোমেটিক চালু হয়ে যায়। আর আপনারা যদি নেভার অটো প্লে করে দেন তাহলে কিন্তু এখন থেকে আর ভিডিও চালু হবে না, এমনকি আপনাদের নিজেদের ভিডিও নিজেরা পর্যন্ত দেখতে পাবেন না যতক্ষণ পর্যন্ত আপনারা ক্লিক করে চালু করেন। যদি উপকার এসে থাকে অবশ্যই একটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ।